لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
mega channel, সত্য ও শান্তির পথে।
আপনার অবস্থা এই হয়েছে এখন যে সেদিক কবর থেকে যে ঘুরে আপনি ঘুরে পিঠ করে আসবেন, পিঠ দিয়ে ঘোরাও যাবে না, এইভাবে আপনাকে ঘুরে আসতে হবে। এইভাবে ঘুরে না আসলে বিয়াদবি হয়ে যাবে। মানুষ তৈরি করেছে এভাবে। আল্লাহ পাক বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর পরেই স্থান হচ্ছে তোমাদের বাবা মা। সুবহানাল্লাহ। নিয়ামত তো হাতের কাছে আছে, এই জন্য দাম নাই। জন্মের পর থেকে দেখে আসতেছেন, এই জন্য মর্যাদা দিচ্ছেন না। এ দুনিয়ার কোন পীর ওলি বুজুর্গের কথা এমন লেখা নাই। সমাজে বলা আছে আলেমদের চেহারার দিকে তাকালে সগীরা গুনাহ ঝরে পড়ে যায়, এটা জাল হাদিস, এটা সহি হাদিস না। আলেমের চেহারার দিকে তাকালে গায়ের সগীরা গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়, এটা বানোয়াটি হাদিস। পৃথিবীর কোনো হাদিসের কিতাবে হাদিসটা নাই। সহি কোনটা তাহলে? সহি হলো মোহাব্বতের নজরে বাবা মার চেহারার দিকে যখন আপনি তাকাবেন, এটা হলো সহি হাদিস। আল্লাহ নবী বলেন, কবুল হজের সওয়াব আল্লাহ পাক বান্দা বান্দির আমলনামায় দান করে দেন। মোহাব্বত করে সওয়াব পেতে চান, বাবার চেহারা দিয়ে এরকম করে তাকায় থাকেন, অপলক নেত্রে তাকিয়ে থাকুন। যতক্ষণ তাকিয়ে থাকবেন ততক্ষণ ইবাদতের খাতায় নেকি উঠতে থাকবে। ওবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার হক আদায় করেন। এক নাম্বার তো আল্লাহর হক, আল্লাহর হকের পর পরে পিতামাতার হক। এজন্য আল্লাহ নবী বলেন, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইনি। পিতামাতার সন্তুষ্টির উপর আল্লাহ পাকের সন্তুষ্টি নির্ভর করে। পিতামাতা যদি নারাজ হয়ে যায়, আল্লাহ পাক ওই বান্দার প্রতি নারাজ হয়ে যায়। অকৃত্রিম স্নেহ আর মায়া মোহাব্বত দিয়ে পিতামাতার সন্তানকে লালন পালন করে, এই জন্য আল্লাহর পরেই পিতামাতার স্থান। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। দিল কুরবা, আত্মীয় স্বজন, এদের হক আদায় করা।
অনেক লোক দেখবেন নামাজ কালাম পড়ে, দাড়িও রেখেছে, হজও করে, নিজের সব ঠিক আছে, কিন্তু প্রতিবেশীর সাথে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো নয়। এরকম মুসলমান সমাজে আছে না নাই? কম না বেশি? এমনকি সে এই অংশটাকে আত্মীয়তার সাথে সম্পর্ক বজায় রাখা এবং তাদের হক আদায় করা, খোঁজখবর নেওয়া, তাদের হক আদায় করাটাকে জীবনের কোনো অংশই মনে করছে না। অথচ কোরআন শরীফ আল্লাহ পাক আয়াত নাজিল করে এদের অংশগুলো বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করলো না? কোরআন শরীফ আল্লাহ পাক আয়াত ধরে ধরে শব্দ বলে বলে ভাগ করে দিয়েছেন যে কার কার আনুগত্য করতে হবে, কার কার হক আদায় করতে হবে। এরপর আল্লাহ পাক বলেন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম এবং মিসকিন যারা তাদের হক আদায় করো। আজকে তো আমাদের সমাজে এতিম মিসকিনদের হক মানুষ তো আদায় করেই না, সুযোগ পেলে এতিমের সম্পদগুলো লুটে পুটে খাবার জন্য চাচারা পাগল হয়ে যায়, এতিমের হক নষ্ট করে। অথচ কোরআন শরীফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, স্বভাবতঃ যখন মানুষগুলো মারা যায়, পিতারা যখন তাদের সন্তানদেরকে রেখে মারা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সুন্দর করে তাদের দায়িত্বভার যারা গ্রহণ করবে তাদেরকে আল্লাহ পাক কি সুন্দর করে ওয়াজ করেন, নসিহত করেন। আল্লাহ বলেন
ওয়ালিয়াখশাল্লাযীনা লাউ তারাকু মিন খালফিহিম যুররিয়াতান যিআফা খাফু আলাইহিম ফালইয়াত্তাকুল্লাহা ওয়ালিয়াকুলু কাওলান সাদীদা।
এতিমের দায়িত্বভার যারা গ্রহণ করল তারা যেন একটুখানি ভয় করে চলে, তারা যেন একটুখানি এই বিষয়টাও বিবেচনায় রাখে, যদি আজকে এই জায়গায় আমি মারা যেতাম আর আমার দুর্বল ছেলে মেয়ে জমিনের মধ্যে আমি রেখে যেতাম। নিজেকে দিয়ে আল্লাহ বুঝিয়েছেন, মানুষ যেন নিজেকে দিয়ে এটা চিন্তা করে। ওয়ালিয়াখশাল্লাযীনা, ওই সমস্ত ব্যক্তিরা যেন একটুখানি ভয় করে যারা লাউ তারাকু মিন খালফিহিম যুররিয়াতান যিআফা, নিজে যদি তারপরে এতিম দুর্বল অসহায়দেরকে রেখে যেত, তাদের সন্তানদের ব্যাপারে সে কেমন শঙ্কিত হতো যে আমার সন্তানদের ভরণ পোষণ, থাকা খাওয়া, শিক্ষা চিকিৎসা, বাসস্থান এবং আমার রেখে যাওয়া সম্পদের সুষ্ঠু বিবেচনা হলো কিনা। এই চিন্তা যারা নিজের সন্তানের ব্যাপারে করে, তারা যেন এতিমের সন্তানের ব্যাপারেও যেন আমি আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ। তারা যেন।